সিনেমায় এখন নিয়মিত নন চিত্রনায়িকা আঁচল আঁখি, তবে বিভিন্ন বিজ্ঞাপন আর মিউজিক ভিডিওতে প্রায়ই দেখা যায় তাকে। আর নায়িকার স্বামী সঙ্গীতশিল্পী সৈয়দ অমির বেশ কিছু গানে এরই মধ্যে মডেল হয়েছেন আঁচল। তারই ধারাবাহিকতায় আবারও স্বামীর গানের ভিডিওতে হাজির হলেন এই চিত্রনায়িকা। দুজন মিলে অংশ নিলেন দুই চাক্কার সাইকেল গানের ভিডিওতে। সালাউদ্দিন সাগরের কথায় গানটিতে অমির সঙ্গে দ্বৈত কণ্ঠ দিয়েছেন সানজিদা রিমি। এ.এন ফরহাদের সুরে এর সঙ্গীত করেছেন syed omy নিজেই। কোরিওগ্রাফিতে ছিলেন রোহান ও বেল্লাল। গেল শনিবার গানটি প্রকাশ হয়েছে অমির ইউটিউব ও ফেসবুকে। গায়কের কথায়, অনেক প্রত্যাশা নিয়ে গানটি তৈরি করেছি, সঙ্গে ভালো একটি ভিডিও নির্মাণেও মনোযোগী ছিলাম। লোকেশনের বৈচিত্র্য রাখতে সিলেটের পাশাপাশি মালয়েশিয়ায় শুটিং করেছি। আমার বিশ্বাস গানটি শুনেও দেখে বিনোদিত হবেন দর্শক শ্রোতারা। আঁচল বলেন, বছরের শুরুতে আমাদের মাতাল গানটি থেকে দারুণ সাড়া পেয়েছিলাম। এবার বছর শেষে আরও একটি গান নিয়ে হাজির হয়েছি। বলা যেতে পারে এটি ভিন্ন একটি কাজ। গানটি প্রকাশ্যে আসার পর থেকেই খুব ভালো সাড়া পাচ্ছি।